যতক্ষণ নিজের প্রতি অসন্তুষ্ট নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধস্ত তার সেই অধোয়ের যে ঘন ঘন মাখনাড়ার দিনে রুত্র সমুদ্রের বাহু প্রাচীন ধরিত্রের বুকের থেকে ছে নিয়ে নিয়ে তোমাকে আফ্রিকা বাঁধলে তোমাকে বনস্পতির নেবের পাহাড়ায় ক্রিপোনালোর অন্তপুরে সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য আকাশের সংকেত প্রকৃতির অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতিত মনে বিদ্রুপ করছিল ভীষণকে বিরূপের ছদ্মবেশে শঙ্কাকে চাচ্ছিল হার মানাতে আপনাকে উগ্র করে বিভী শিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্দুঘিনি নাদে হায় ছায়াবিটা কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানু গুরু উপেক্ষার আবেলি দৃষ্টিতে এলোড়া লোহার হাত করে নিয়ে নখ জাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে এলো মানুষ ধরার দল গর্বে যারা অন্ধ তোমার সূর্য হারা অরণ্যের চেয়ে সভ্যের বর্বর বড় লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হল ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে দংশু পায়ের কাTagNameা জুতর তলায় বিভবশ কাদার পিণ্ড চিরা চিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে সমুদ্র পারে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘন্টা সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে কবির সঙ্গীতে মেজে উঠছিল সুন্দরের আরাধনা আজ যখন পশ্চিম দিগন্তে প্রদকাল ঝঞ্ঝা বাতাসের উদ্ধশ্বাস যখন গুপ্ত গহঘর থেকে পশুরা বেরিয়ে এলো অশুভনিতে ঘোষণা করল দিনের কাল এসো যুগান্তের কবি আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মান হারামানবীর দ্বারে বলো ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী